প্রিয় বন্ধুরা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন আজ শুনবেন তৃতীয় পর্ব। পথে ঘুরিতে ঘুরিতে সন্ধ্যার প্রাক্কালে দর্জিপাড়ার একটা গলির মোড়ে হঠাৎ পিছনে পরিচিত কণ্ঠের ডাক শুনিতে পাইল, ছোটবাবু না? সতীশ ফিরিয়া দাঁড়াইয়া বলিল, হ্যাঁ, মোক্ষদা নাকি? মোক্ষদা বহুদিন পূর্বে তাহাদের পশ্চিমের বাড়িতে দাসীর কাজ করিত, ছুটি লইয়া কলিকাতায় আসিয়া আর ফিরিতে পারে নাই। বলিল, হ্যাঁ বাবু, আমি। ছোটবাবু, আমার একখানা চিঠি পড়ে দেবেন? সতীশ হাসি মুখে বলিল, এত বড় শহরে একখানি চিঠি পড়িয়ে নেবার কি আর লোক পেলে না জি? কই, চিঠি কোথায়? জি বলিল, চিঠিখানি আমার ঘরে আছে বাবু, সাহস করে অচেনা লোককে দিয়ে পড়াতে পারিনি, পাছে আর কিছু বা থাকে। তবে আমাদের বাড়িতে একটি মেয়ে আছে, সে লিখতে পড়তে জানে, কিন্তু তাকেও আজ দুদিন ধরে পাচ্ছি নে। এত রাত্রির করে বাড়ি ফেরে যে তখন আর সময় হয় না। সতীশ জিজ্ঞাসা করিল, বাড়ি তোমার কত দূরে? জি বলিল, এখান থেকে একটু দূরে পড়ে বই কি, বড় রাস্তার ওধারে একটা গলির মধ্যে। বাবু, যদি আপনার ঠিকানাটা বলে দেন তাহলে কাউকে সঙ্গে নিয়ে আমি না হয় কালেই যাই, চিঠিটা পড়িয়ে আনি। আচ্ছা, বলিয়া সতীশ তাহার শোভন বাজারের ঠিকানাটা বলিয়া দিল এবং কোথা দিয়া কেমন করিয়া যাইতে হয় বুঝাইয়া বলিতে বলিতে পথ চলিতে লাগিল। কতক্ষণ আসার পরে জি এক জায়গায় হঠাৎ দাঁড়াইয়া পড়িয়া বলিল, বলতে সাহস পাইনি বাবু, যদি একবার পায়ের ধুলা দেন, ঘর আমার এখান থেকে আর বেশি দূরে নয়। সতীশ ক্ষণকাল কি ভাবিয়া বলিল, আচ্ছা চলো। তাহার আজ বাসায় ফিরিতে একেবারে ইচ্ছা ছিল না। পথে পথে ঘুরিয়া রাত্রি অধিক হইলে সাবিত্রী ঘরে চলিয়া গেলে বাসায় ফিরিবে, এই সংকল্প করিয়াই সে বাহির হইয়াছিল। তাই সহজেই সম্মতি দিয়া গোটা দুই গলি পার হইয়া তাহারা একটা মেটো দোতলা বাড়ির সম্মুখে আসিয়া দাঁড়াইল। একটু দাঁড়ান বলিয়া মোক্ষদা ভিতরে প্রবেশ করিল এবং অনতিবিলম্বে একটা কেরোসিনের ডিবা হাতে লইয়া ফিরিয়া আসিয়া পথ দেখাইয়া উপরে লইয়া গেল। ও ধারের কোণের ঘরে একটি ছোট টুলের উপর পিতলের পিলসুজে প্রদীপ জ্বলিতেছিল। সেই ঘরখানি দেখাইয়া দিয়া সবিনয়ে বলিল, একটু বসুন, আমি তামাক সেজে আনি। ঘরের মধ্যে প্রবেশ করিয়া এই ছোট ঘরটির পরিচ্ছন্নতা দেখিয়া সতীশ আরাম বোধ করিল। এক ধারে একটা জলচৌকির উপর মাজা ঘষা কতগুলি পিতল কাঁসার বাসন জকজক করিতেছে এবং তাহারই পাশে একটি ছোট্ট আলনাতে কয়েকখানি কাপড় গুছানো রহিয়াছে। সতীশ চৌকাঠের বাহিরে জুতা খুলিয়া রাখিয়া তক্তাপুষে পাতা সাদা দবদবে বিছানাটির উপর গিয়া বসিল। প্রথমেই নজর পড়িয়া গেল একটি ছোট্ট সেলফের উপর কতগুলি বই সাজানো ছিল। সতীশ উঠিয়া গিয়া একখানা সংগ্রহ করিয়া আনিল এবং প্রথম পাতা উল্টাইতেই দেখিতে পাইল ইংরাজি অক্ষরে ভুবনচন্দ্র মুখোপাধ্যায়ের নাম লেখা। সে বইখানি রাখিয়া দিয়া আরও তিন চারখানা বই খুলিয়া একই নাম দেখিয়া বইগুলি যথাস্থানে রাখিয়া দিয়া ফিরিয়া আসিল।
মোক্ষদা বাঁধা হুঁকায় তামাক সাজিয়া আনিল। সতীশ হুঁকা হাতে লইয়া বলিল, জির ঘরটি চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন, উঠতে ইচ্ছা করে না। মোক্ষদা একটুখানি হাসিয়া বলিল, উঠবেন কেন বাবু, বসুন। এই ঘরটি কিন্তু আমার নয়, অন্য একটি মেয়ের। সতীশ প্রশ্ন করিল, তিনি কোথায়? মোক্ষদা বলিল, সে এক বাবুদের বাসায় কাজ করে, আসতে প্রায় রাত হয়ে যায়, তাই ঘরের চাবি আমার কাছে থাকে, আমাকে মাসি বলে ডাকে। সতীশ বলিল, তা ডাকুক, কিন্তু ভুবনবাবুটি আসবেন কখন? জি বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিল, ভুবনবাবু আবার কে? ভুবনচন্দ্র মুখুজ্জে, চেনো না? অকস্মাৎ জি ভ্রু প্রসারিত করিল, ও, আমাদের মুখুজ্জে মশাই? না না, ওকে আর আসতে হবে না। কেন, মারা গেছেন নাকি? মোক্ষদা দুই চক্ষু দীপ্ত করিয়া বলিল, না, মারা যাননি, কিন্তু গেলেই ভালো ছিল। তিনি বামন মানুষ, বর্ণের গুরু, আমাদের মাথার মণি, নারায়ণ তুল্য। তাকে অভক্তি করছি নে, তার চরণের ধুলো নিচ্ছি, কিন্তু কোনোদিন দেখা পেলে তিনটি জাটা মুখে গুনে গুনে মারব, তবে আমার নাম মোক্ষদা। সতীশ হাসিয়া উঠিল, বলিল, রাগের মাথায় বামন মানুষকে যেন অভক্তি করে মেরে বসো না, বেশ ভক্তি করে গুনে গুনে মেরো, তাতে পাপ হবে না। কিন্তু তিনি লোকটি কে? মোক্ষদা উদ্ধতভাবে বলিয়া উঠিল, লোকটির পরিচয় আর কি দেব বাবু, ছি ছি, গলায় দেবার দড়ি জুটল না। সতীশ অত্যন্ত কৌতূহলী হইয়া প্রশ্ন করিল, কে তিনি, কি করেছেন তিনি? হঠাৎ দ্বারের বাহির হইতে জবাব আসিল, লোকটিকে আপনি চেনেন না, কি হবে আপনার তার কথা শুনে? সতীশ চমকিয়া উঠিল। মোক্ষদা মুখ ফিরাইয়া কহিল, সাবি নাকি, কখন এলি তুই? সাবিত্রী ঘরে ঢুকিয়া বলিল, এইমাত্র আসছি। বাবুটিকে কোথায় পেলে মাসি? মোক্ষদা কহিল, ইনিই আমাদের ছোট বাবু সাবিত্রী। আজ দুদিন হল বৌমার কাছ থেকে একখানা চিঠি পেয়েছি, তা পড়তে পাইনি, তাই বললুম বাবু যদি দয়া করে পায়ের ধুলো দেন। সাবিত্রী বলিল, তবে পায়ের ধুলো তোমার ঘরে না দিয়ে আমার ঘরে কেন? মোক্ষদা ক্ষুণ্ণ হইয়া বলিল, তা রাগ করিস কেন সাবি? আমার ঘরে তো ভদ্রলোককে বসানো যায় না, তাই তোর ঘরে বসিয়েছি। কোথায় আহ্লাদ করবি না রাগ করছিস? সাবিত্রী হাসিয়া বলিল, রাগ করব কেন মাসি, রাগ নয়, কিন্তু অমনি পায়ের ধুলো নিলে যে পাপ হয়, কিছু জলযোগ করানো উচিত। হ্যাঁ বামুন ঠাকুর, আপনার খিদে পেয়েছে কি? সতীশ অত্যন্ত সংকুচিত হইয়া বসিয়াছিল, গার নাড়িয়া বলিল, না। সাবিত্রীর অভদ্র প্রশ্নে বিরক্ত হইয়া মোক্ষদা বলিয়া উঠিল, এ তোর কিরকম ছিরি সাবিত্রী, ভদ্রলোকের সঙ্গে এরকম করে কথা কইতে হয়? সাবিত্রী হুক করিয়া হাসি চাপিয়া বলিল, এ আর মন্দ কথা কি মাসি? আচ্ছা, ওর খিদের কথা না হয় আর জিজ্ঞাসা করব না, তুমি কিন্তু দোকান থেকে কিছু খাবার কিনে আনো, আমি ততক্ষণে জায়গা করে রাখি। মোক্ষদা অস্পষ্টে বকিতে বকিতে দ্রুতপদে চলিয়া গেলে সাবিত্রী কহিল, কাল রাত থেকেই তো এরকম উপোস চলছে। বিকেলবেলা যে কেমন করে পালিয়ে এলেন তা টেরও পেলুম না। এখন উঠুন, সন্ধ্যা আহ্নিক করে কিছু খান। ওই আলনার উপরে কাঁচা কাপড় আছে, পরে আমার সঙ্গে আসুন, দেরি নয়, উঠুন। সতীশ মাথা নাড়িয়া বলিল, আমার খিদে নেই। সাবিত্রী বলিল, না থাকলেও খেতে হবে। তার প্রথম কারণ খিদে নেই এই কথা বিশ্বাস করলুম না। দ্বিতীয় কারণ, সতীশ মুখের ভাব অত্যন্ত শক্ত করিয়া বলিল, দ্বিতীয় কারণটাই হচ্ছে মিছে কথা। ওই প্রথমেই সব সমস্ত বিষয়ে তোমার জিদ আর জবরদস্তি। এই জিদের সঙ্গে কারো পারবার জো নেই। সাবিত্রী মুখ তুলিয়া একটুখানি হাসিয়া বলিল, তবে মিথ্যা চেষ্টা করা কেন? সতীশ আরো গম্ভীর হইয়া বলিল, তা নয় সাবিত্রী, আজ আমার চেষ্টা কোনো মতেই মিথ্যা হবে না। হয় তোমার দ্বিতীয় কারণ বলো, না হয় সত্যি বলি তোমাকে, আমি কোনো মতেই এখানে কিছু খাবো না। সতীশের গো দেখিয়া সাবিত্রী নিঃশব্দে হাসিল। কিছুক্ষণ পরে আস্তে আস্তে বলিল, আমি ভাবছি আপনি এলেন কেন? আজ আমার জন্মদিন, তাই। নিজে এসে যখন দাসীর ঘরে পায়ের ধুলো দিয়েছেন, তখন শুধু শুধু আপনাকে ছেড়ে দিতে পারিনি। ভগবান আজ আপনাকে আমার অতিথি করে পাঠিয়েছেন, সুতরাং খেতেও হবে, দক্ষিণাও নিতে হবে। আজ নিতান্তই যাত্রা মারা গেল দেখছি। এতক্ষণ সতীশের সহজ শক্তি ফিরিয়া আসিল। জিজ্ঞাসা করিল, সত্যিই কি আজ তোমার জন্মদিন? সাবিত্রী বলিল, সত্যি। সতীশ বলিল, তবে এমন দিনে যদি এসেই পড়েছি তো দোকানের কতগুলো বাসি মেঠাই মন্ডা খেয়ে পেট ভরাবো না। তাছাড়া ওসব তো আমি খাইনি কোনোদিন। সাবিত্রী তাহাও জানিত। মনে মনে লজ্জিত হইয়া বলিল, কিন্তু আজ যে রাত হয়ে গেছে। সতীশ বলিল, হলই বা রাত, আজ রাত বাসায় ফিরে তো বকুনি খেতে হবে না যে রাতকে আজ ভয় করতে হবে। যাই বলো তুমি, কোনো মতেই আমি ওসব খাবো না, তোমার সঙ্গে পারবার জো নেই। বলিয়াই সাবিত্রী হাসিয়া উঠিয়া গেল। সতীশ বসিয়াছিল, শুইয়া পড়িল। এই ক্ষুদ্র কুটির এবং এই নির্মল শুভ্র শয্যায় ছাড়িয়া যাইতে কোনো মতেই তাহার মন উঠিতেছিল না। অথচ আত্মসম্ভ্রম অক্ষুণ্ণ রাখিয়া বসিয়া থাকিবারও কোনো সদুপায় ছিল না। এখন এই খাবার তৈরির বিলম্বের সম্ভাবনা তাহাকে যেন একটা আসন্ন কর্তব্যের কঠিন দায় হইতে অব্যাহতি দিয়া গেল। চলিয়া যাইবার সময় সাবিত্রী বাহির হইতে শিকল তুলিয়া দিয়াছিল। ইহাও যেমন সে টের পাইয়াছিল, তাহার তুমি সম্ভাষণও সে তেমনি লক্ষ্য করিয়াছিল। আজই দুপুরবেলায় আত্মা অভিমানের আঘাতের সুতীব্র জ্বালা নিজের মনকে নিজ প্রবৃত্তির দিকে তাহার চোখ খুলিয়া দিয়াছিল। জ্বালার উপশমের সঙ্গে সঙ্গে সে চক্ষু আপনি মুদ্রিত হইয়া গেল। এমনি করিয়া নিজেকে লইয়া খেলা করিতে করিতে একসময় বোধ করি সে একটু ঘুমাইয়া পড়িয়াছিল। হঠাৎ দ্বার খোলার শব্দে জাগিয়া উঠিয়া পাশ ফিরাইয়া দেখিল, সাবিত্রী মোক্ষদাকে লইয়া ঘরে ঢুকিতেছে। মোক্ষদা চিঠিখানি সতীশের হাতে দিয়া বলিল, দেখুন তো বাবু, বৌমা কি লিখছেন? সতীশ সমস্তটা পড়িয়া লইয়া বলিল, তাদের ফিরতে এখনো মাস দুই দেরি আছে।
মোক্ষদা জিজ্ঞাসা করিল, আর কোনো কথা নেই? সতীশ চিঠিখানি ফিরাইয়া দিয়া বলিল, না, আর বিশেষ কিছু নেই। আমার মাইনের কথাটা বাবু? না, সে কথাও নেই। টাকার কথা শুনিয়া মোক্ষদা মনে মনে অত্যন্ত বিরক্ত হইয়া চিঠির জন্য হাত বাড়াইয়া বলিল, তা থাকবে কেন? থাকবে যত সব বাজে কথা। দিন চিঠি। সাবিত্রী, কাল আমাকে একখানা জবাব লিখে দিস তো। হালা, বাবুর খাবার দিবি কখন? রাত কি হয়নি? সাবিত্রী বলিল, বামুন ঠাকুর সন্ধ্যা আহ্নিক করবে না, অমনি খাবে? মোক্ষদা বিরক্ত হইয়াছিল, আরও বিরক্ত হইয়া বলিল, শুনো কথা একবার, এ কি তোর পুরুত ঠাকুর নাকি বট্টাচি বামুন পেয়েছিস যে পুজো আহ্নিক করতে হবে? সতীশ হাসিয়া বলিল, ও কি জি, সব ভুলে গেলে? আমি তো চিরকালই সন্ধ্যা আহ্নিক করি। মোক্ষদার বোধ করে হঠাৎ মনে পড়িয়া গেল। অপ্রতিভ হইয়া বলিল, ও মা, তাই তো। সাবিত্রীর দিকে ফিরিয়া বলিল, দে মা, শিগগিরই বাবুর জায়গাটা করে দে। তোর ঘরে তো সমস্তই ঠিক আছে, দে মা দে, আর দেরি করিস নে। বলিতে বলিতে মোক্ষদা স্থানান্তর হইয়া চলিয়া গেল। ঘণ্টাখানেক পরে সতীশের আহারের সময় ঘরে কেহ উপস্থিত নাই। অন্ধকার বারান্দা মোক্ষদা ইহা লক্ষ্য করিয়া একেবারে জ্বলিয়া উঠিল। রান্নাঘরে আসিয়া দেখিল সাবিত্রী চুপ করিয়া বসিয়া আছে। রুষ্টস্বরে বলিল, এ তোর কিরকম আক্কেল সাবিত্রী? এ কি কাঙ্গালি বুঝন হচ্ছে যে যা হোক দুটো ফেলে দিয়ে ঠান্ডা হয়ে বসে আছিস? সাবিত্রী কি ভাবিতেছিল, চমকিয়া বলিল, দরকার হলে উনি চেয়ে নেবেন। এমন বুদ্ধি না হলে আর দাসীবৃত্তি করতে যাস? কোথায় তুই নিজে দাসী চাকর রাখবি না? সাবিত্রী হাসিয়া বলিল, নিজেই দাসী হয়ে আছি, তাতেই বা দোষ কি মাসি? খেটে খেতে লজ্জা নেই। মোক্ষদা রাগিয়া বলিল, কে বললে নেই? আমার মতো বয়সে না থাকতে পারে, কিন্তু তোর বয়সে আছে। তা থাক না থাক, বাবুকে যখন খেতে বলেছিস তখন বসে থেকে খাওয়া গে যা। মানুষের কপাল ফিরতে বেশি দেরি লাগে না। সাবিত্রী চলিতে উদ্যত হইয়াই থমকিয়া দাঁড়াইয়া বলিল, কি বকছ মাসি, উনি শুনতে পাবেন যে। মোক্ষদা তৎক্ষণাৎ স্বর নত করিয়া বলিল, না না, শুনতে পাবেন কেন? আর একটা কথা তোকে বলে রাখছি বাছা, ভগবান কপালের মাঝখানে যে দুটো চোখ দিয়েছেন সে দুটো চোখ একটু খুলে রাখিস। গড়ির চেন, হীরের আংটি না থাকলে মানুষকে ছোট মনে করিস নে। আচ্ছা বলিয়া সাবিত্রী হাসিয়া চলিয়া যাইতেছিল। মোক্ষদা আবার পিছন হইতে ডাকিয়া বলিল, শোন সাবিত্রী। সাবিত্রী ফিরিয়া দাঁড়াইয়া বলিল, কি? আয় দেখি একবার আমার ঘরে, একখানা ঢাকাই কাপড় বের করে দিই, পরে যা। সাবিত্রী হাসি চাপিয়া বলিল, তুমি বার করো গে মাসি, আমি এখন আসছি। সতীশের খাওয়া প্রায় শেষ হইয়া আসিয়াছিল। সাবিত্রী ঘরে ঢুকিয়া বলিল, চোখ বুজে খাচ্ছ নাকি? সতীশ মুখ তুলিয়া বলিল, না। কিন্তু চোখ দুটি তো ঘুমে ডুলে আসছে দেখছি। বাস্তবিকেই তাহার অত্যন্ত ঘুম পাইতেছিল। গত রাত্রির উচ্ছৃঙ্খল অত্যাচার আজ অসময়ে তাহার চোখের পাতা দুটিকে ভারী করিয়া আনিতেছিল। সে সলজ্জ হাস্যে কবুল করিয়া বলিল, হ্যাঁ, ভারী ঘুম পাচ্ছে। সাবিত্রী জিজ্ঞাসা করিল, আর কিছু চাই কি? সতীশ তাড়াতাড়ি বলিয়া উঠিল, কিছু না, কিছু না, আমার খাওয়া শেষ হয়ে গেছে।
বাহিরে পায়ের শব্দ সাবিত্রী টের পাইল, মোক্ষদা আসিয়া দাঁড়াইয়াছে। সাবিত্রী বলিল, বাবু, আমাকে একখানি ঢাকায় শাড়ি কিনে দিতে হবে। সে কোনোদিনই কিছু চাহে না, সুতরাং এই কথার তাৎপর্য বুঝিতে না পারিয়া সতীশ আশ্চর্য হইয়া গেল। সে মোক্ষদার আগমন টের পায় নাই। মুখ তুলিয়া সবিস্বরে বলিল, সত্যি চাই? সত্যি বই কি? পড়বে কখন? আজ পড়বার সময় নেই বলে কোনোদিনও সময় হবে না, এমন কি কথা আছে? তাছাড়া আর একটি কথা, আমি খেটে খাই বলে মাসি দুঃখ করেছিলেন, তাই মনে করছি আর খেটে খাবো না, এখন থেকে বসে বসে খাবো। সতীশ হাসিয়া বলিল, বেশ তো, শুধু বেশ হলেই তো হবে না, ওই সঙ্গে একটি দাসী না হলেও আমার আর মান থাকছে না, তাও আপনাকেই রেখে দিতে হবে। কথাটা সে শেষ করিতে পারিল না, মুখে আঁচল গুচিয়া দিয়া উৎকট হাসির বেগ রোধ করিতে লাগিল। মোক্ষদা কাঁচা লোক নহে, সে এক মুহূর্তে সমস্তটা বুঝিয়া লইয়া ঘরে ঢুকিয়া বলিল, বাবু বুঝি সাবিত্রীকে চেনেন? সাবিত্রীর দিকে ফিরিয়া বলিল, মাসির সঙ্গে এতক্ষণ বুঝি তামাশা হচ্ছিল? তা এত ভালো কথা, আহ্লাদের কথা আগে বললেই তো চুকে যেত, বলিয়া হাসিয়া বাহির হইয়া গেল। আহারান্তে সতীশ আর একবার শয্যায় আসিয়া বসিল। সাবিত্রী ডিবা ভরিয়া পান আনিয়া দিল এবং বাঁধা হুকায় তামাক সাজিয়া আনিয়া সতীশের হাতে দিয়া পায়ের কাছে মাটিতে বসিয়া পড়িয়া হঠাৎ একটুখানি হাসিয়া মুখ নিচু করিল। সতীশের বুকের মধ্যে জ্বর বইতে লাগিল, সর্বদেহ কাটা দিয়া যেন শীত করিয়া উঠিল। ক্ষণকালের নিমিত্ত তাহার হুকা টানিবার শক্তিটুকু পর্যন্ত রহিল না। মিনিট দুই এইভাবে নীরবে কাটিবার পরে সাবিত্রী সহসা মুখ খুলিয়া বলিল, রাত হল, বাসায় যাবে না? সতীশ শুষ্ক গলায় বলিল, না গেলে থাকব কোথায়? এখানেই থাকবে? না যেতে পারো তো কাজ নেই, মাসি এখনো জেগে আছে, আমি তার বিছানাতেই শুতে পারব, বলিয়া সাবিত্রী সতীশের মুখের দিকে চাহিয়া রহিল। এক মুহূর্তের জন্য সতীশ নির্বাক হইয়া রহিল, কিন্তু পরক্ষণে প্রবল চেষ্টায় নিজেকে সংবরণ করিয়া লইয়া একেবারে দাঁড়াইয়া উঠিয়া বলিল, না, চললাম। আচ্ছা, আর একটু বসো, বলিয়া সাবিত্রী উঠিয়া গিয়া সতীশের জুতা জোড়াটা বাহির হইতে তুলিয়া আনিল এবং আঁচল দিয়া পা মুছাইয়া দিয়া জুতার ফিতা বাঁধিয়া দিতে দিতে আস্তে আস্তে কহিল, বাসার লোক যদি জানতে পারে? কেমন করে জানবে? আমি যদি বলে দেই? কি বলবে তুমি? বলবার তো কিছু নেই। সাবিত্রী আবার একটু হাসিয়া বলিল, কিছুই নেই? সত্যি বলছ? সতীশ চুপ করিয়া রহিল। সাবিত্রী মৃদু কণ্ঠে কহিল, বলবার কথা না থাকলে কি জানি আজ তোমাকে আমি ছেড়ে দিতে পারতুম কিনা, বলিয়া হঠাৎ চুপ করিয়া গেল। কিন্তু পরক্ষণেই প্রবল বেগে মাথা নাড়িয়া বলিয়া উঠিল, না, তুমি বাসায় যাও, কিন্তু এই দুষ্ট বুদ্ধি যদি না ছাড়ো তো একদিন সমস্ত প্রকাশ করে দেব, তা বলে দিচ্ছি। একই রহস্য, ইহার ভিতরের কথাটা ঠিক ধরিতে না পারিয়া সতীশ ক্ষণকাল স্তব্ধ হইয়া দাঁড়াইয়া থাকিয়া বলিল, বললেই বা, বাসার লোক তো আমার গার্জেন নয়। সাবিত্রী কহিল, নয় জানি, কিন্তু মাসি আমার সে বারও অনায়াসে নিতে পারবে, তার জীবকে ঠেকিয়ে রাখবে কি দিয়ে? মুখদ্বার ইঙ্গিতে সতীশ মনে মনে ভয় পাইলেও মুখে বলিল, টাকা দিয়ে। সাবিত্রী বলিল, তাতে শুধু টাকার অপব্যয় হবে, কাজ হবে না। তাছাড়া মাসিকেই না হয় টাকায় বশ করবে, কিন্তু আমাকে বশ করবে কি দিয়ে?
সতীশ ফস করিয়া বলিয়া ফেলিল, ভালোবাসা দিয়ে। সাবিত্রীর উষ্ঠ প্রান্তে কঠিন চাপা হাসির আভাস দেখা দিল। কহিল, এই নিয়ে চারবার হল। অর্থাৎ ইতিপূর্বে আরো তিনজন এই জিনিসটাই দিতে চেয়েছিলেন। তুমি নাওনি? না, জঞ্জাল জড়ো করে রাখার মতো জায়গা নেই আমার। সতীশ স্থির হইয়া বসিয়া রহিল। সাবিত্রীর বিদ্রুপের হাসি এবং কণ্ঠস্বর কিছুতেই তাহার লক্ষ্য এড়ায় নাই। তাই তাহার দুপুরবেলার কথাগুলো মনে পড়িয়া গেল এবং পড়া মাত্রই প্রেমের নদীতে জোয়ার শেষ হইয়া ভাটার টান পড়িল। সাবিত্রীর কথাগুলোকে সে তামাশা বলিয়া ভুল করিল না। হঠাৎ অত্যন্ত কঠিন হইয়া বলিয়া উঠিল, তারা নির্বোধ। তাদের এমন বস্তু দেওয়ার প্রস্তাব করা উচিত ছিল যা বাক্সে তুলে রাখতে কারো জঞ্জাল মনে হয় না। আমিও নির্বোধ কম নই, কেননা আমিও ভুলেছিলাম ও বস্তুটা তোমাদের কত অবহেলার সামগ্রী। এতটা বয়সে এত বড় ভুল হওয়া আমার উচিত ছিল না। আচ্ছা, চললাম। কথাটা সাবিত্রীকে শূলের মতো বিঁধিল। তোমাদের বলিয়া সতীশ যে তাহাকে কাহাদের সহিত অভিন্ন করিয়া দেখিল, সাবিত্রীর তাহা বুঝিতে বাকি রহিল না। সতীশ থামিতে পারিল না, বলিল, শিকারী বড়শিতে মাছ গেঁথে খেলিয়ে যেমন করে আমোদ করে, এতদিন আমাকে দিয়ে বোধ করি তুমি সেই তামাশাই করেছিলে, না? সাবিত্রী আর সহিতে পারিল না, তড়িৎ বেগে উঠিয়া দাঁড়াইয়া বলিল, বড়শিতে গেঁথে তোমাকে টেনেই তোলা যায়, খেলিয়ে তুলবার মতো বড় মাছ তুমি নও। সতীশ নির্মমভাবে বিদ্রুপ করিয়া বলিল, নই আমি? সাবিত্রী কহিল, না, নও তুমি। তাহার ওষ্ঠাধর কুঞ্চিত হইয়া উঠিল। সতীশের মুখের প্রতি তীব্র দৃষ্টিপাত করিয়া বলিতে লাগিল, অসচ্চরিত্র, আমার মতো একটা স্ত্রীলোককে ভালোবেসে ভালোবাসার বড়াই করতে তোমার লজ্জা করে না? যাও তুমি, আমার ঘরে দাঁড়িয়ে আমাকে মিথ্যা অপমান করো না। এই অপমানে সতীশ আরো নির্দয় হইয়া উঠিল। এবার অমার্জনীয় কুৎসিত বিদ্রুপ করিয়া বলিল, আমি অসচ্চরিত্র, কিন্তু সে যাই হোক সাবিত্রী, তোমার নামটা কিন্তু তোমার বাপ মা সার্থক দিয়েছিলেন। সাবিত্রী সরিয়া গিয়া চৌখাট ধরিয়া ক্ষণকাল স্থির হইয়া দাঁড়াইয়া শুধু বলিল, যাও। তাহার মুখ ফ্যাকাশে বিবর্ণ হইয়া আসিয়াছিল। সতীশ অপমান ও ক্রোধের অসহ্য জ্বালায় সেদিকে ভ্রুক্ষেপ মাত্র না করিয়া বলিল, কিন্তু যাবার আগে আর একবার আঁচল দিয়া পা মুছিয়ে দেবে না? কিংবা আর কোনো খেলা, আর কিছু? হঠাৎ দুজনের চোখাচোখি হইল। সাবিত্রী এক পা কাছে সরিয়া আসিয়া বলিল, তুমি কসাইয়ের চেয়েও নিষ্ঠুর। তুমি যাও, যাও তুমি, তোমার পায়ে পড়ি, তুমি যাও, না যাও তো মাথা খুঁড়ে মরব, তুমি যাও। তাহার কণ্ঠস্বরের উত্তরোত্তর এবং অস্বাভাবিক তীব্রতায় অকস্মাৎ সতীশ ভীত হইয়া উঠিল এবং আর একটি কথাও না বলিয়া বাহির হইয়া গেল। কিন্তু অন্ধকার বারান্দায় শেষ পর্যন্ত আসিয়া তাহাকে থামিতে হইল। কোন দিকে সিঁড়ি, কোন দিকে পথ, অন্ধকারে কিছুই দেখা যায় না। পকেটে হাত দিয়া দেখিল দেশলাই নাই। এই নিরুপায় অবস্থায় সংকটের মাঝখানে মিনিট পাঁচেক চুপ করিয়া দাঁড়াইয়া থাকিয়া আবার তাহাকে সাবিত্রীর ঘরের দিকে ফিরিয়া আসিতে হইল।
বাহির হইতে দেখিল সাবিত্রী মেঝের উপর উপুড় হইয়া পড়িয়া আছে। আস্তে আস্তে ডাকিল, সাবিত্রী। সাবিত্রী সাড়া দিল না। পুনর্বার ডাকিয়াও সাড়া না পাইয়া সতীশ ঘরের মধ্যে আসিয়া সাবিত্রীর মাথায় হাত দিল। ঝুঁকিয়া পড়িয়া দেখিল চক্ষু মুদ্রিত এবং মুখের মধ্যে অঙ্গুলি দিয়া বুঝিল সাবিত্রী মূর্ছিত হইয়া আছে। মুহূর্তের জন্য তাহার মনের মধ্যে এমন একটা ভয় ও সংকোচের উদয় হইল বটে, কিন্তু পরক্ষণে সাবিত্রীর অচেতন দেহটা তুলিয়া লইয়া শয্যায় শুয়াইয়া দিল এবং চাদরের এক অংশ কলসির জলে ভিজাইয়া লইয়া মুখের উপর চোখের উপর ছিটাইয়া একখানা হাত পাকা লইয়া বাতাস করিতে লাগিল। মিনিট 2-3 পরে সাবিত্রী চোখ মিলিয়া মাথার উপর কাপড় টানিয়া দিয়া পাশ ফিরিয়া শুইয়া বলিল, তুমি যাওনি? সতীশ চুপ করিয়া বাতাস করিতে লাগিল। সাবিত্রী বিছানা হইতে উঠিয়া প্রদীপ হাতে লইয়া বাহিরে আসিয়া দাঁড়াইল। বলিল, চলো তোমাকে দোর খুলে দিয়া আসি। তারপরে নিঃশব্দে পথ দেখাইয়া নিচে নামিয়া আসিল এবং দ্বার খুলিয়া দিয়া সরিয়া দাঁড়াইল। মূর্ছিত সাবিত্রীকে শয্যায় শুয়াইতে সেই যে মুহূর্তের জন্য তাহার অচেতন দেহখানি তাহাকে বুকে তুলিয়া লইতেছিল, সেই অবধি সতীশ কিরকম যেন অন্যমনস্ক হইয়াছিল। এখন দরজার বাহিরে আসিতেই তাহার চমক ভাঙিয়া গেল এবং কি একটা কথা বলিবার জন্য তুলিতেই সাবিত্রী বলিয়া উঠিল, না, আর একটি কথাও না। তোমার দেহটাকে তো তুমি পূর্বেই নষ্ট করেছ, কিন্তু সে না হয় একদিন পুড়ে ছাই হতে পারবে, কিন্তু একটা অস্পৃশ্য কুলোটাকে ভালোবেসে ভগবানের দেওয়া এই মনটার গালে আর কালি মাখিও না। হয় তুমি কালেই বাসা ছেড়ে চলে যাও, না হয় আমি আর ওখানে যাব না। বলিয়া সাবিত্রী উত্তরের জন্য প্রতীক্ষা মাত্র না করিয়া সশব্দে দরজা বন্ধ করিয়া দিল। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্ব শুনতে চাইলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।